আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। চোর ধরুন, চোরকে শায়েস্তা করুন, চুরির মাল ফেরত পেতে কী কী আমল করবেন আজকে সম্পূর্ণ কিছু আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে 6666 খানা আয়াত নাযিল করে দিয়েছেন। এর মধ্যে বিশেষ একখানা আয়াত আছে, যে আয়াতে কারিমা যদি কেউ পড়ে তাহলে যে চুরি করেছে সেই চোর তার এমন অবস্থা হয়ে যাবে, তার শরীরের মধ্যে জ্বালাপোড়া উঠে যাবে, এমনকি তার গলা দিয়ে নাক দিয়ে রক্ত পর্যন্ত বের হতে পারে। তো আসুন আমরা এই আমলটি কিভাবে করব এটা আমরা একটু জেনে নিই। তো প্রথমত হচ্ছে আমাদেরকে যে কাজটা করতে হবে, আমাদের শরীর পবিত্র অবস্থায় থাকতে হবে। পবিত্র অবস্থায় আমাদের শরীর থাকার পরে যে জায়গার মধ্যে বসে আমরা এটা পাঠ করব, এই জায়গাটাও পবিত্র থাকতে হবে। এরপরে আমরা বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা একবার পড়ব, বিসমিল্লাহ সহ সূরা ইখলাস তিনবার পড়ব। কয়েকবার দুরূদ শরীফ পাঠ করার পরে আমরা এটা শুরু করব, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটা যখন 100 বার হয়ে যাবে, প্রতি 100 বার পর পর আপনাকে আমাকে পড়তে হবে ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। তো এটা আপনারা ইনশাআল্লাহ আপনাদের বাসার লোকদেরকে নিয়ে করতে পারেন। যদি আপনারা এটা করতে না পারেন, আমরা আমাদের ছাত্রদের মাধ্যমে ইনশাআল্লাহ এটা করে দেব। যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমাদের সাথে এই নাম্বারে যোগাযোগ করেন, 01643063744 44। এইভাবে আমরা 100 ছাত্র দিয়ে এটা পড়ালে 2.5 থেকে 3 ঘন্টা সময় লাগে। হ্যাঁ, আপনাদের ফ্যামিলিতে যদি বেশি লোক থাকে তাহলে আপনারা অবশ্যই এটা নিজেরা নিজেরা করতে পারেন, কোনো অসুবিধা নেই। এই নিয়মে করলেই হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আপনারা যদি এটা করেন ইনশাআল্লাহ 3 দিন থেকে 1 সপ্তাহের ভিতরে আপনাদের মাল ফেরত পাবেন আশা করি ইনশাআল্লাহ। এবং আমাদের মাধ্যমে অনেকেই ওনাদের মাল টাকা পয়সা আলহামদুলিল্লাহ ফিরে পেয়েছেন। তো আজকের মতো এই পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।